জিজ্ঞাসা করলেন, গোবিন্দ, আজকে একটা প্রশ্নের উত্তর জানবো বলে হরিগুণগান করতে যাই নাই, আর এই প্রশ্নের উত্তর অন্য কেউ দিতে পারবে না, একমাত্র তুমি ছাড়া। ভগবান বলতেছেন, নারদ, কি প্রশ্ন? নারদ মুনি বললেন, গোবিন্দ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তো সব জায়গায় তোমার গুণগান করতে যাই, দেখি সবাই তোমাকে খুব ভালোবাসে, কিন্তু আমার জানতে ইচ্ছে করে সবাই তোমাকে ভালোবাসে খুব, তুমি সবচাইতে বেশি ভালোবাসো কারে? ভগবান তখন বলছেন, নারদ, আচ্ছা আমি যাকে বেশি ভালোবাসি বা যাদেরকে বেশি ভালোবাসি তাদের নাম শুধু আমি বলবো কানে শুনবা, না তাদেরকে চোখে দেখিয়ে দেব? দেখেন ভগবান কি বলতেছেন, যে আমি কাকে বেশি ভালোবাসি তাদের নাম বলুম না তাদেরকে তোমার চোখে দেখামো। সাধুগুরু বৈষ্ণব, অপশন কিন্তু দুটা, একটা হলো কানে শোনা, একটা হলো চোখে দেখা। টেলিভিশনে গান হয় না, আবার রেডিওতে তো গান হয়। আগে তো আমরা রেডিওই বেশি শুনতাম, এখন তো টেলিভিশন, এখন তো রেডিও ছেড়ে দিছি, খালি রেডিওই ছাড়ি নাই, টেলিভিশনও ছেড়ে দিছি। মোবাইল হাতে থাকলে আবার টেলিভিশন লাগে নাকি? কিচ্ছু লাগে না, কম্পিউটারও লাগে না, মোবাইলই কম্পিউটার, মোবাইলে সব, বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার হাতের কাছে, এই একটা অল্প একটু ছোট্ট একটা মোবাইল। এখন এখনকার কথা বাদ দেন, মোবাইলের কথা বাদ দেন, যখন নাকি রেডিও চলতো, টেলিভিশনও চলতো, অল্প শুনে অল্প অল্প ভালোবেসে ফেলেছি। এই গান শুনলাম রেডিওতে কিশোর কুমারের, আবার এই গানই টেলিভিশনে কিশোর কুমার গাচ্ছেন। তো রেডিওতে শোনার পরে বেশি ভালো লাগে নাই, টেলিভিশনে যখন শুনলাম কিশোর কুমারের গান খুব ভালো লাগলো। তার কারণটা কি? একই সঙ্গে দুটো কাজ হলো। যে বেশি প্রিয় ভক্ত তাদের নাম শুনবা না তাদেরকে দেখবা? নারদ মুনি বলছেন, গোবিন্দ, দেখার সুযোগ থাকলে কি কেউ খালি কানে শোনে? আমি দেখব, কানেও শুনবো। তখন ভগবান বললেন যে তো চতুর ভক্ত, খুব চালাক তো এ নারদ, তো খুব চালাকি করে উত্তর দিল, আচ্ছা তাহলে একটা কাজ করো, আমি যে তাদেরকে তোমার দেখামু, তাদের নামও যে বলুম, আমার যে এখন আবার মাথা ব্যথা হইতেছে, খুব মাথা ব্যথা। এই মাথা ব্যথা হইলে তো কথা বলতে ভালো লাগে না। তবে একটা কাজ করতে পারো নারদ, একটু ঔষধ যদি এনে দিতে পারো তাহলে মাথা ব্যথাটা তাড়াতাড়ি সারবো, আর তাড়াতাড়ি তোমার ওই ভক্ত দেখামো আর ভক্তের নাম কমো। নারদ মুনি চিন্তা করতেছে, ভগবানের মাথা ব্যথা, তারপর আবার ওষুধ চাইতেছে, কেমন কথা? ভগবানের তো মাথা ব্যথা হওয়ার কথা না। ভগবান বলছেন যে আমার দেহ আছে, আমার দেহ নাই, আমি সাকার, আমি নিরাকার, আমি সবিশেষ, আমি নির্বিশেষ, আমি নির্গুণ, আমি সগুণ। নারদ মুনি চিন্তা করছেন ভগবানের তো দিব্য দেহ, আমাদের মতো দেহ না, তো ভগবানের মাথা ব্যথা হয় কেন? আবার আমাদের যে প্রাকৃত দেহ, জড় দেহ, এই জড় দেহে মাথা ব্যথা হয়, আবার এই জড় দেহের মাথা ব্যথা কমে ওষুধ খেলে। বিশেষ করে খুব ছোটখাটো মাথা ব্যথা হলে নাপা ট্যাবলেট খালি জায়গা, নাপা বা এইস, হ্যাঁ, এগুলো খালি জায়গা। তো ভগবানের কি ওষুধ আমার দিমু? ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে গোবিন্দ, তোমার এই মাথা ব্যথা দূর করার জন্য আমি ঔষধ আনতে রাজি, কিন্তু তোমার ঔষধ কি, নাম কি? ভগবান তখন বললেন, নারদ, আমার মাথা ব্যথা শুধু না, আমার যত রকমের অসুখ আছে সমস্ত অসুখ কমে যায় যদি কোনো ভক্তের চরণ ধুলি আনতে পারো। মেখে দাও, আমার মাথা ব্যথা সব সেরে যাবে। তাড়াতাড়ি কি আনতে পারবা? নারদ মুনি মনে মনে ভাবছেন, তাড়াতাড়ি মানে এক্ষুনি এনে দেব। গোবিন্দকে বলছেন, গোবিন্দ, তুমি যে ঔষধের নাম বলছো এটা কোনো দোকানে পাওয়া যায় না, এটা ভক্তের চরণে পাওয়া যায়। আর এই ভক্তের চরণে পাইতে বেশি কষ্ট না, ভক্ত জামর আসুন। নারদ মুনি বলছেন, গোবিন্দ দেরি করুন না, এক্ষুনি এসে পড়ুন, আমার তাড়াতাড়ি তোমার প্রিয় ভক্ত দেখাইবে। তো ভগবান বলছে যে যত তাড়াতাড়ি আসবা তত তাড়াতাড়ি তোমার ভক্ত দেখামু, আমার প্রিয় ভক্ত দেখামু। তো নারদ মুনি দৌড়িয়ে চলে গেছে। দৌড়িয়ে গেছে কোথায়? নারদ মুনি জানে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ভগবানের প্রিয় ভক্ত তিনজন, একজন হলো ব্রহ্মা, একজন হলো বিষ্ণু, একজন হলো মহেশ্বর। তো ব্রহ্মা হচ্ছে নারদের বাবা, নারদের পিতার নাম হচ্ছে ব্রহ্মা, ব্রহ্মার পুত্র কিন্তু নারদ। তো নারদ মুনি চিন্তা করছে আমি দূরে যাবো গা, আমার বাবাই তো হচ্ছে গোবিন্দের ভক্ত একজন, বাবার কাছে যাই চামু, বাবা দিব।
নারদ মুনি বাবার কাছে গেছে, ব্রহ্মার কাছে গেছে। ব্রহ্মা বলতেছে, নারদ বাবা, এখন তুমি আমার কাছে এসেছো কেন? কি কথা, কিছু বলবে নাকি? নারদ মুনি বলছেন, হ্যাঁ পিতা, আপনার কাছ থেকে একটা জিনিস নিতে এসেছি। কি নারদ, কি নিবা বলো? নারদ মুনি বলছেন, পিতা, আপনার চরণের একটু ধুলি দেবেন? ব্রহ্মা বলছেন, হ্যাঁ নিতে পারো, আমার পায়ের ধুলি নাও, ভালো কথা, কিন্তু কি করবা সেটাও তো আমাকে জানাবা। নারদ মুনি বলছেন, গোবিন্দ, ইয়া ব্রহ্মা পিতা, আপনার যে চরণ ধুলিটা নিলাম, এই ধুলিটা নিয়ে আমি ভগবান শ্রীকৃষ্ণের মাথায় মাখবো। এই কেবল কইতে পারছে নারদ মুনি। ব্রহ্মা একেবারে রুদ্র মূর্তি ধারণ করে পুত্রকে বলছে, রে পুত্র নারদ, তোমার স্পর্ধা তো কম না। আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে তুমি চরণ ধুলি চাচ্ছ কেন আমার। তুমি শেষে বললে গোবিন্দের চর মস্তকে দেবা। হায় হায় সর্বনাশ, তোমার মুখ যেন আর দ্বিতীয়বার আমি না দেখি। নারদ মুনি তো থমকে গেছে। পিতা রাগ করলেন কেন? ব্রহ্মা বলছেন, আমার পায়ের ধুলি গোবিন্দের মাথায়, কি করে তুমি আশা করো? গোবিন্দের শ্রী চরণ যুগল আমার মাথায় থাকে, আর আমার পায়ের ধুলি গোবিন্দের মাথায় দিবা কি করা? কখনো এ কথা বলবা না। নারদ মুনি তো ভয়ে কাঁপতেছে। ব্রহ্মা বলতেছে, নারদ তুমি তাড়াতাড়ি আমার কাছ থেকে সরে যাও। নারদ মুনি কোনো মতে জীবন বাঁচাইবার জন্যে ব্রহ্মার কাছ থেকে সরে গেল। সরে যে নারদ মুনি ভাবতেছে, হায় হায়, পিতাও দিলেন না, আচ্ছা তাহলে ঠিক আছে, বিষ্ণুর কাছে যাই। বিষ্ণুকে প্রণাম করে বলছেন, হে বিষ্ণুদেব, আপনার চরণে আমি প্রণাম করি, একটু দয়া করে চরণের ধুলি দেবেন আপনি? বিষ্ণু বলছেন, কেন আমার চরণের ধুলি কি করবা তুমি? নিতে পারো, তোমার তুমি তুমি ভক্ত মানুষ, তুমি নিবা না কে নেবে, কিন্তু কি করবা? ব্রহ্ম নারদ নারদ মুনি বলছেন যে, হে বিষ্ণুদেব, আপনার এই চরণের ধুলি আমি গোবিন্দের মাথায় মাখবো। বিষ্ণু রেগে গেছে, হায় হায় হায়, তুমি কও কি ব্রহ্মা ইয়ে নারদ, তোমার আমি ভালোবাসতাম, মনে করতাম তুমি সত্যি ভালো, আজকে তুমি যে কথাগুলো কইলা আমারে, এই কথা দ্বিতীয়বার আর কইও না, সরো সরো এলো, যাও যাও। নারদ মুনি ওখান থেকে চলে গেলেন। চিন্তা করলেন যে আসেনি তো আর একজন মহেশ্বর, দেবাদিদেব মহেশ্বর, তার কাছে যাই, সে বোধ রাগ করবো না, সে আমারে দিব।
না, নেয় নাই, বিষ্ণু দেয় নাই। শেষে গেল মহেশ্বরের কাছে, মহাদেবের কাছে। মহাদেবকে প্রণাম করে বলছেন, হে দেবাদিদেব মহাদেব, আপনার প্রশংসা করার জন্যই এসেছি, তবে আপনার কাছ থেকে একটু চরণের ধুলি চাই। মহেশ্বর বলছেন, একটু কেন, অনেক ধুলি নিতে পারো, আমি তো ধুলির মধ্যেই থাকি। যখন ধুলি নিচ্ছেন দেবর্ষি নারদ, তখন মহাদেব বলছে, আচ্ছা নারদ, এই ধুলি নাও ভালো কথা, কিন্তু করবা কি এই ধুলি দিয়ে? আমার পায়ের ধুলি দিয়ে কি করবা একটু বলো না বাবা। তখন দেবর্ষি নারদ বলছেন, প্রভু, গোবিন্দের না খুব মাথা ব্যথা হয়েছে। হ্যাঁ, গোবিন্দের মাথা ব্যথা হয়েছে, তাতে কি? আপনার এই চরণের ধুলি যদি একটু মাথায় ওনার মাখি, তাহলে ওনার মাথা ব্যথা সেরে যাবে। মহাদেব ত্রিশূল হাতে নিয়ে নারদ মুনিকে এমন ভাবে ধাওয়া দিলেন যে তুমি যদি আরেকবার কও তোমাকে শেষ করে ফেলবো, সরো এখান থেকে। গোবিন্দের চরণ থাকে আমার মাথায়, আর আমার পায়ের ধুলি গোবিন্দের মাথায় যাবে, তোমার তো মানে কি বলবো নারদ, তুমি কিছু করলাম না আজকে। নারদ মুনি তো কাঁপতে কাঁপতে দৌড়িয়ে পালাইছে। খানিকক্ষণ যাইয়া একা একা ভাবতেছে, পিতা ব্রহ্মা দিলেন না, বিষ্ণু দিলেন না, দেবাদিদেব মহাদেবও দিলেন না, হায় হায়, মনে করছি এটা খুব সহজ জিনিস, ভক্তের চরণের ধুলি এটা সহজ জিনিস, ভক্তের কাছে গেলেই তো পাওয়া যায়, ব্যাপার কি করুম আমি? তখন চোদ্দ ভুবন ঘুরলেন, যারে দেখলেন যে এই যে কৃষ্ণ ভক্ত, তার কাছে পায়ের ধুলি চাইলেন। তারা বলছেন নেবেন নেবেন, কি করবেন সে কথা বলেন, যে গোবিন্দের মাথায় মাখবো। হায় হায়, এই কথা বলেন না, আমার পাপী করেন না, অপরাধী করেন না, সবাই এই কথা বলে। নারদ মুনি প্রমাদ গণলেন, তার মানে মনে মনে বিগড়ে গেলেন, হায় ভগবান, তোমার লীলা একমাত্র তুমিই বুঝো, আমরা কিছুই বুঝি না। মনে করেছিলাম তো চরণের ধুলি খুব সহজ, এখন দেখছি ইয়ার চাইতে কঠিন কাজ আর নাই। যাক, যে পর্যন্ত ভক্তের চরণের ধুলি না পামু সে পর্যন্ত আর এই মুখখানা গোবিন্দকে দেখামো না। এটা হলো নারদ মুনির শেষ চিন্তা। এই করতে করতে চোদ্দ ভুবন ঘুরতে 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 বৃন্দাবনে উপস্থিত হয়েছেন। বৃন্দাবনে যাইয়া তমাল গাছের তলায় বসে জিরাইতেছেন, মনে মনে ভাবতেছেন আর বুঝি এই মুখ গোবিন্দকে দেখানো সম্ভব হবে না।
গোবিন্দ আমাকে প্রিয় ভক্ত দেখাবেন। যে গেল আর তো আসে না, চরণের ধুলি নিয়ে আসে না, আমার মাথা ব্যথা তো আরো বাড়তেছে। গোবিন্দ তাকিয়ে আছেন কিন্তু, আর নারদমুনি কি করতেছেন? বৃন্দাবনে তমাল গাছের তলায় বসে বসে ঝিমাইতেছেন আর মনে মনে ভাবতেছেন, আর এই মুখ গোবিন্দকে দেখাবো না, যে বড় মুখ করে আইছিলাম ভক্তের ধুলি নিয়ে যাব, পাইলামই না, তো এই মুখ আমি দেখামু কিভাবে? এইভাবে তমাল গাছ তলায় বসে বসে চিন্তা করছেন, ধ্যান করছেন, মনটা খারাপ তার। ঠিক ওই সময়ে বৃষভানু রাজনন্দিনী শ্রীমতী রাধা ঠাকুরানীকে নিয়ে ললিতা সখী আর বিশাখা সখী যমুনার জলে স্নান করতে যাচ্ছেন। মধ্যাহ্নকালে স্নান করে সকালের শেষের দিকে, ওই সময় তিনজন যাচ্ছেন, মধ্যখানে রাধারানী আর দুই পাশে ললিতা আর বিশাখা। তারা স্নানে যাচ্ছেন, যমুনার জলে স্নান করবেন। কিরে, আজকে বোধহয় খুব দিনটা খুব ভালো। রাধারানী বলছেন, কেন আজকে দিন ভালো কেন? ললিতা বলছেন যে একজন বৈষ্ণব বসে আছে তমাল তরুতলে, দিনে যদি বৈষ্ণব দর্শন হয় সে দিনটা তো সত্যি সত্যি ভালো, তাই না রাধে? রাধারানী বললেন, সখীরে, কে বসা, ভালো করে কি একটু দেখেছিস? বিশাখা তাকিয়ে তাকিয়ে দেখলেন যে আর অন্য কেউ নয়, ভগবানের একজন প্রিয় ভক্ত দেবর্ষি নারদ। বিশাখা বলছেন, সখীরে, এ আর অন্য কেউ নয়, দেবর্ষি নারদ বসা। রাধারানী তো আনন্দে একেবারে ময়ূরের মতো নাচতে শুরু করলেন, দেবর্ষি নারদ বসা, ওহ আজকে তো সত্যি শুভ দিন, আজকে আনন্দের দিন, তো চল না, দূর থেকে দেখে তো শান্তি পাওয়া যায় না, একটু কাছে গিয়ে দেখি। তিনজন সখী তিনজন যাচ্ছেন তমাল গাছতলায়। যেইমাত্র তিনজন ওই দেবর্ষি নারদের সামনে দাঁড়িয়ে দেবর্ষি নারদের মুখখানা দেখলেন তাকিয়ে, রাধারানীর মনটা খুব নষ্ট হয়ে গেল, খারাপ হয়ে গেল। নারদ মুনিকে রাধারানী জিজ্ঞাসা করলেন, হে ভক্ত প্রবর দেবর্ষি নারদ, ভেবেছিলাম আজকের দিনটা খুব ভালো, কেননা আপনার মতন একজন পরম বৈষ্ণবের দর্শন মিলল, কিন্তু মনটা আবার খারাপ হয়ে গেল যে আপনার মুখখানা দেখে মনে হচ্ছে আপনি কষ্ট পাচ্ছেন, তার কারণ হলো আপনার যিনি প্রভু শ্রী গোবিন্দেরও মনে হয় খুব কষ্ট যাচ্ছে।
দেবর্ষি নারদ বলছেন, তুমি কে গো? দেখে তো মনে হচ্ছে অবলা গোয়ালা নারী তুমি। আমার যখন ভক্তের মন কষ্টে থাকে, ভক্ত যখন দুঃখ পায়, তখনই তো গোবিন্দেরও দুঃখ লাগে। ভক্তের মন যখন বিষণ্ণ হয়ে যায়, তখন তো গোবিন্দ বিষণ্ণ হয়ে যায়। হে দেবর্ষি নারদ, আপনার মুখখানা দেখে মনে হচ্ছে আপনার ভিতরে কত কত দুঃখ, কত কষ্ট। আর এই আপনার দুঃখটার জন্যই তো গোবিন্দেরও কষ্ট হচ্ছে। হে দেবর্ষি নারদ, আপনি দুঃখ পুষে রাখবেন না, মন থেকে সমস্ত দুঃখ ঝেড়ে ফেলুন, তাহলে গোবিন্দেরও মন আনন্দ হবে। নারদ মুনি বলছেন, তোমার নাম কি? তোমার পিতার নাম কি? রাধারানী বলছেন, আমার পিতা হচ্ছেন বৃষভানু, আর আমি হচ্ছি তার নন্দিনী। কিছুই জানি না, বুঝি না। তাহলে ভগবানের না ভীষণ মাথা ব্যথা। রাধারানী শুনেই তো ঝরঝর করে কেঁদে দিলেন। বলছেন, গোবিন্দ এতক্ষণ মাথা ব্যথায় ভুগছে, তার কি কোনো ঔষধের ব্যবস্থা করা গেল না? বৈষ্ণব শিরোমণি দেবর্ষি নারদ। দেবর্ষি নারদ বলছেন, হ্যাঁ গো রাধে, সেই ঔষধ সরবরাহ করব বলেই তো আমি চোদ্দ ভুবন ভ্রমণ করলাম। রাধারানী জিজ্ঞাসা করলেন, কি ঔষধ? দেবর্ষি নারদ বললেন, গোবিন্দই বলে দিয়েছেন, যদি কোনো ভক্তের চরণ ধুলি তার মস্তকে মাখা যায়, তাহলে নাকি তার মস্তক পীড়া কমে যাবে। তাই আমি ভক্তের চরণ ধুলি খুঁজতে খুঁজতে ব্রহ্মা বিষ্ণু শিব এমনকি চোদ্দ ভুবনে কোনো ভক্তের চরণ ধুলি পেলাম না। তাই আমি আজ হতোদ্যম হয়ে এই তমাল তরুতলে বসে আছি। তখন রাধারানী দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি নারদ, ভক্তের চরণ ধুলি যেহেতু আপনি পান নাই, গোবিন্দ আর কতক্ষণ কষ্টে থাকবেন? যদি একটা কথা অভয় দেন তাহলে বলতে পারি। দেবর্ষি নারদ বলছেন, কি কথা বলতে চাও তুমি রাধে, বলো। রাধারানী বললেন, মাথা ব্যথায় যেহেতু গোবিন্দ কষ্ট পাচ্ছেন, আমার ভক্তি শূন্য জীবন, যদি আমার পায়ের ধুলি একটু তোমার কাছে আপনার কাছে দিয়ে দিই, যদি গোবিন্দের মাথায় মেখে দেখুন, ভালো তো হতেও পারে।
দেবর্ষি নারদ এই খবর শুনে চমকে গেলেন আর বললেন, রাধারানী, তুমি তোমার পায়ের ধুলি দিতে চাও গোবিন্দের মাথায় মাখার জন্য? কেউ তো দিতে চাইলো না, তুমি দিতে চাচ্ছ কেন? রাধারানী বললেন, আচ্ছা কেউ দিতে চায় না কেন? দেবর্ষি নারদ বললেন, যার কাছেই তার পায়ের ধুলি চাই গোবিন্দের মাথায় দেব বলে, সবাই একই কথা বলে যে এই পায়ের ধুলি গোবিন্দের মাথায় মাখলে তার নাকি নরক ভোগ করতে হবে। হে রাধে, তুমি কি নরকের ভয় পাও না? ব্রহ্মা বিষ্ণু শিব নরকের ভয় পায়, জগতে চোদ্দ ভুবনের ভক্তরা নরকের ভয় পায়, আর তুমি অবলা নারী, তুমি কি নরকের ভয় পাও না? রাধারানী তখন বললেন, হে দেবর্ষি নারদ, আমার পায়ের ধুলিতে যদি গোবিন্দের মাথা ব্যথা কমে, আর সেই অপরাধে যদি এক জনম নয় জনম জনম যদি আমার নরকেও থাকতে হয়, তবু আমি মনে করব ওই নরকেও আমি আনন্দে আছি। আমার আনন্দ আর তখন ধরবে না গো, আমার আনন্দে আর তখন ধরবে না গো, ওই নরক যন্ত্রণা আনন্দের হবে, গোবিন্দের শিরোপীড়া যদি কমে যাবে। আমার নরক যন্ত্রণাও ভালো লাগবে যদি গোবিন্দের মাথা ব্যথা কমে। দেখেন সাধুগুরু বৈষ্ণব, নারদ মুনি গোবিন্দ তাকিয়ে আছেন, নারদ কখন আসবে? যখনই গোবিন্দ নারদকে দেখতে পেলেন, গোবিন্দের মন আনন্দের জন্য উচাটন হয়ে গেল আর বলছেন, নারদ এসেছ, এতক্ষণ আমি খুব কষ্টে আছি, তোমাকে দেখতে পেয়েছি, এখন মন আশায় ভরে গেছে, নিশ্চয়ই তুমি ভক্তের পায়ের ধুলি নিয়ে এসেছো, তাই না নারদ? নারদ মুনি কিছু বলে না। নারদ মুনির সাহস কম এখন, কারণ জানে রাধারানীর পায়ের ধুলি এদের কাজ হবে না, তবু তো নিয়ে আসছে। নারদ দাও দাও তাড়াতাড়ি দাও, আমার মাথা ব্যথায় আমি আর সহ্য করতে পারছি না, দাও দেখি। নারদ মুনি দিতে চাচ্ছেন না, গোবিন্দ যেন উপূর্ত করে সেই পায়ের ধুলি নিয়ে নিজেই নিজের মাথায় মাখলেন। মাখার পরে বলতেছেন, নারদ দেখো দেখো, হঠাৎ করে আমার মাথা ব্যথা সেরে গেল, চমৎকার ঔষধ এনেছ, চমৎকার, এ তো ধন্বন্তরী ঔষধ। নারদ, এই ধন্বন্তরী ঔষধ ভক্তের চরণধুলি পেলে কোথা থেকে? আর এত দেরি বা হলো কেন?
নারদ মুনি আর কোনো কথা বলতে পারলেন না। গোবিন্দকে সাষ্টাঙ্গে প্রণাম করে বলছেন, গোবিন্দ, তোমার লীলা শুধু তুমি জানো, তুমি বিনে জগত মাঝে কেউ জানে না, তোমার লীলা শুধু তুমি জানো। গোবিন্দ, তুমি যে ভক্তের চরণ ধুলি আনতে দিয়ে আমার দুটি চক্ষু দিয়ে ভক্তের বদন দর্শন করিয়ে দিয়েছ, এতেই আমি বুঝতে পেরেছি যে তুমি কোন লীলা দিয়ে কি বুঝাও, তুমি ছাড়া কেউ বোঝে না। আমি আজকে তোমার সেই প্রকৃষ্ট পরম ভক্ত রাধারানীকে দর্শন করতে পেরেছি, রাধারানীর চরণের ধুলি এনেছি। সত্যি রাধারানীর জয় হোক, রাধারানীর জয় হোক। উলুধ্বনি জয়ধ্বনি দিয়ে নারদমুনি আমার গৌরাঙ্গ মহাপ্রভু।